আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদা অবস্থায় বান্দা তার রবের সর্বাধিক নিকটবর্তী হয়ে থাকে, তাই তোমরা সিজদার মধ্যে বেশি বেশি দোয়া করো। সহিহ মুসলিম হাদিস নং নয়শো সাতষট্টি। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে যে অবস্থায় আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর এই জায়গাটা হচ্ছে আমাদের সবজি বাগানের জায়গা। জায়গাটা আসলে খুবই সুন্দর, আমাদের সবজি বাগানটা আসলে অনেক সুন্দর। তো ওইখানে গেলে আসলে আসতে ইচ্ছা করে না, আর যে যখনই যায় সেই কিন্তু ওখানকার জায়গার মানে সৌন্দর্যের প্রেমে পড়ে যায়। তো যে যায় সেই খুবই পছন্দ করে। তো আসলে আমাদের জায়গা কিন্তু আমাদেরই যাওয়া হয় না। তো বলেছি যে আমি তো আগে অনেকবারই বলেছি যে কী কারণে যাওয়া হয় না। আর তাছাড়া এখন তো আমি একটু সিক আছি, তো এই কারণে আরও যাওয়া হয় না। তো আগে গিয়ে যখন গিয়েছিলাম তখন গাছ থেকে বরবটি পেড়েছিলাম, তো সেগুলো আপনাদেরকে একটু দেখালাম। তো গাছ থেকে নিজের হাতে সবজি পাড়তে, তারপরে সবজি ক্ষেত থেকে সবজি তুলতে যে কতটা ভালো লাগে মানে সেটা আসলে বলে বোঝানো যাবে না। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমি গাছপালা অনেক পছন্দ করি, অনেক বেশি পছন্দ করি। গাছপালা, ফুল, ফল, আসলে প্রাকৃতিক যে কোনো জিনিসে আমি অনেক বেশি পছন্দ করি। আল্লাহ সৃষ্টি প্রত্যেকটা জিনিসে আমি অনেক বেশি মানে ভালোবাসি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করিনি, আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করেছি। আর সন্ধ্যার পরে আমি দুধ জাল করে নিলাম, তারপরে চা খেয়ে চা তৈরি করে নিলাম। আর চা তৈরি করে আমি আর আমার ছেলে চা খেয়ে নিলাম। আর এখন এই যে রাতের খাবারের জন্য একটু সালাদ বানিয়ে নিলাম। আর এখন ডিম পোস্ট করে নিব, ডিম পোস্ট না সরি মানে ডিম ভাজি করে নিব। আর আমার হাজব্যান্ড বল, বল মানে বলছিলেন যে রাতের বেলা ডিম ভাজা আর ডাল দিয়ে ভাত খাবেন। আর এমনি আমি দুপুরবেলা রান্না করেছিলাম, তো সেই তরি তরকারি আছে, মাছ আছে, তারপর শুটকি ভর্তা করেছিলাম সেটা আছে, মানে গত ভিডিওতে আর কি দেখিয়েছিলাম যেটা আর কি শুটকি ভুনা, তো সেটা আছে, তো সেগুলো আছে। কিন্তু আমার হাজব্যান্ড বললেন যে রাতের বেলা ডাল, ডিম ভাজি আর ডাল দিয়ে ভাত খাবেন, তো তার জন্য আর কি এইগুলো করলাম। এই তো এখানে সালাদ বানিয়ে নিয়েছি। আর এই তো দুপুরে সে মাছ আর এই যে ডাল রান্না করলাম, ফ্রেশ ডাল। তা আসলে ফ্রেশ টাটকা টাটকা ডাল দিয়ে মানে খেতে আমার কাছেও খুবই ভালো লাগে। ফ্রেশ ডালটা খেতে আমিও অনেক পছন্দ করি। আর এই তো ডিম ভাজি আর ডাল দিয়ে, আর সাথে যদি আলু ভর্তা হয় তাহলে আলু ভর্তা, ডাল আর ডিম ভাজি দিয়ে খাবারটা আর কি আসলে খুবই ভালো লাগে। তো আমার হাজব্যান্ড খুবই পছন্দ করেন, তো আমরা মাঝে মাঝে এই খাবারটা খেয়ে থাকি। তো এই ছিল আজকে আমাদের রাতের খাবার। আর আজকে এটা হচ্ছে পরদিন সকালবেলা।
আর এই তো পরদিন সকালবেলা আমার হাজব্যান্ড অনেকগুলো মাছ নিয়ে এসেছেন। আর আমি গত একদিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার হাজব্যান্ড মাছ আনতে গিয়েছেন, তো ওই দিন আসলে আনতে পারেনি, তার পরদিন গিয়েছিল, তো তার পরদিন আর কি নিয়ে এসেছেন। আর এবারে যে আমাদেরকে এই মাছগুলো দিয়েছেন, তো এখানে অনেকগুলো মাছ আছে, প্রায় দশ কেজির মতো মাছ হবে। তো মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের মাছ দিয়েছেন। আর এই যে কালিবাউস মাছ, তারপরে কাতলা মাছ, রুই মাছ আর সরপুঁটি মাছ বড় বড় সাইজের, আর সিলভার কাপ মাছ। তো এই মাছগুলোই দিয়েছেন। আর এখানে যে সরপুঁটি মাছগুলো কিন্তু খুবই মজা। এই সরপুঁটি মাছে প্রচুর তেল, আর সব সব মাছে কিন্তু অনেক তেল আছে। আর এই যে সিলভার কাপ, এই মাছটার মধ্যেও প্রচুর তেল। তো আমার হাজব্যান্ডের যেহেতু পিঠে সমস্যা আছে, তো মাছগুলো আনতে তার বেশ কষ্টই হয়েছে। তো আসলে অটো অটো ভাড়া করে গিয়েছিল, তারপরে মাছ নিয়ে আবার অটোতে করে চলে এসেছে। আর আসার পথে যে কিছু নাস্তাও নিয়ে এসেছেন। তো এখানে যে পরোটা এনেছেন পাঁচটা, আর ডাল ভাজি। তো বাইরে গেলে, সকালবেলা বাইরে গেলে আমার হাজব্যান্ড নিজে নাস্তা করে আসেন অথবা নাস্তা নিয়ে আসেন। তো আমার ছোটো মেয়ে আবার হোটেলে নাস্তা খেতে চেয়েছিল, তো তার জন্য আর কি নাস্তা নিয়ে এসেছেন আমাদের সবার জন্যই। তো আমরা সবাই সবাই মিলে আর কি নাস্তাটা করে নিব। আর এই তো আমি পরোটাগুলো হটপটের মধ্যে রেখে দিলাম। আর এই যে আমরা এখন নাস্তা করে নিয়েছি, ডাল ভাজি, তারপরে সালাদ বানিয়ে নিয়েছিলাম, আর এই তো পরোটা। তো এই তো এই ছিল আজকে আমাদের সকালে নাস্তা। আর এখন এই যে কিছু বড় বড় যে মাছগুলো ছিল, তো সেই মাছগুলো কাটিয়ে আনা হয়েছে মানে বাজার থেকে, কারণ এত বড় বড় মাছ তো কাটা সম্ভব না, আমি তো একদমই কাটতে পারবো না। আর আসলে আমি তো ভারী কোনো কাজই করতে পারি না। আর মাছ কাটা, বড় বড় সাইজের মাছ কাটাটাও কিন্তু অনেক মানে খাটুনির একটা কাজ। তো যাই হোক, বড় বড় মাছগুলো কাটিয়ে এনেছেন আমার হাজব্যান্ড। আর মানে আমার হাজব্যান্ড যায়নি, আমার ছেলেকে দিয়ে আর কি পাঠানো হয়েছিল। তো বড় সাইজের চারটা মাছ দিয়ে পাঠানো হয়েছিল, তো আমার ছেলে বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছে। আর এই তো এখন এই যে আমি মাছগুলোকে ধুয়ে নিব। আর এই যে মাছগুলো দেখুন, আপনারা দেখে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ আর কতটা টাটকা। আর এই যে অনেক বড় বড় সাইজ করে আর কি কেটেছে। তো আমি যখন রান্না করব তখন দেখা যাবে যে আমি এর মাঝখান থেকে আবার কেটে নিব, না হলে এত বড় বড় মাছ তো আসলে খাওয়া যায় না। এই তো এখানে যে আমি মাছগুলো এখন খুব ভালোভাবে ধুয়ে নিব। তো মাছগুলো ধুয়ে তারপর পানি ঝরিয়ে এরপরে আমি বক্সে করে ফ্রিজে রেখে দিব। আর এই যে আমি মাছগুলো ধুয়ে তারপরে এই যে বোলের মধ্যে করে আমি টেবিলে নিয়ে এসেছি। আর এখান থেকে আমি সব মাছ বক্সে করে ভরে নিব, নিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব।
আর এই মাছটার মধ্যে প্রচুর তেল হয়েছিল, এই সিলভার কাপ মাছটার মধ্যে প্রচুর তেল হয়েছিল। আর সরপুঁটি মাছের মধ্যেও অনেক তেল হয়েছিল। আর এই কালীবাউস মাছ আর এই যে কাতলা মাছ, এগুলোর মধ্যে অতটা তেল হয়নি, কিন্তু তারপরেও যেহেতু অনেক টাটকা আর ফ্রেশ মাছ, তো খেতে তো অনেক মজা হয়েছিল। আর বাজারে আসলে যখন মাছ কাটাতে নিয়ে যায় তখন বাজারে যারা মাছ বিক্রেতা আছে তারা দেখে মানে এই মাছগুলো কিনে নিতে চায়, কারণ আসলে বাজারে তো যে মাছগুলো বিক্রি করা হয় সেগুলো তো আসলে টাটকা মাছ না, অনেক দিন আগে কিনে এনে বরফ দিয়ে রেখে দেয়। তো সেই মাছগুলো তো খেতে অতটা টেস্ট হয় না। তো এই মাছগুলো ওরা কিনে নিতে চায়, বলে যে এই মাছগুলো আর কি এক হাজার টাকা করে কেজি হিসাবে আর কি কিনে নিতে চায়। কিন্তু আসলে আমরা তো আর বিক্রি করার জন্য আনিনি, আমরা তো নিজেরা খাওয়ার জন্য এনেছি। আর টাটকা মাছ খাওয়ার যে কতটা মজা আসলে সেটা তো আর বলে শেষ করা যাবে না, অনেক মজা হয় এই মাছগুলো খেতে। তো মাশাআল্লাহ আমাদের লেক থেকে যে মাছ আনে এই মাছ দিয়ে আমাদের হয়ে যায়, আমাদের আর বাড়তি করে মাছ কেনা লাগে না। তবে চিংড়ি মাছ, তারপরে ছোটো মাছ এগুলো আবার কেনা লাগে। তো এই তো এখন এই যে আমি মাছগুলো সব গুছিয়ে বক্সে করে আমি ডিপ ফ্রিজে এখন তুলে রাখবো। আর এই তো আমার মাছগুলো সব বক্সে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন এই যে আর সবগুলো বক্স এভাবে ভরে নিয়েছি, নিয়ে তারপরে একটু রেকর্ড করে নিয়ে তারপরে আমি ঢাকনা লাগিয়ে এরপরে ফ্রিজের মধ্যে রেখে দিব। তো আসলে আসলে মাছ মাংস ফ্রিজের মধ্যে যখন থাকে তখন মানে অনেকটাই শান্তি লাগে যে কি রান্না করব সেটা নিয়ে তেমন একটা টেনশন করা লাগে না। তো এই তো আমাদের অনেক দিনের আর কি মাছের ব্যবস্থা হয়ে গেল। তো এই তো আমি এখন মানে ফ্রিজে রেখে দিব মাছগুলো। তো এই তো আমার ডিপ ফ্রিজের অবস্থা এরকম। তো আমার ডিপ ফ্রিজটাও মানে অনেকটাই খালি হওয়ার পথে। তো গরুর মাংস তো শেষ হয়ে গেছে, আর এক বক্স আছে। আর এখানে এই যে আগের কিছু মাছ আছে, তারপরে আমি জলপাই ফ্রোজেন করে রেখেছিলাম সেটা আছে, আর টমেটো ফ্রোজেন করে রেখেছি, তারপর কিছু শুটকি আছে। তো এগুলোই আসলে। আর মাছ একদমই শেষ, তো মাছ এক বক্স শুধু আছে, মানে আগের মাছ আর কি। আর এমনিতে মাছ তারপরে শেষ হয়ে গেছে। আর মুরগি আছে এক বক্স। তো এই আছে, মানে এক বক্স মাছ আর এক বক্স মুরগি এই আছে, আর সব কিছু শেষ হয়ে গেছিলো। তো এখন এই যে মাছ আবার হয়ে গেল, আর মুরগি আবার আনিয়ে নিতে হবে।
তো এই তো সব কিছু গুছিয়ে রেখে দিলাম। আর এখন এই যে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিব। আর আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার আজকে তো আপনাদের কাছে সেই মূল্যবান জিনিসটা চাইতে ভুলে গিয়েছি। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, জানি না এতদূর পর্যন্ত কেউ এসে এসেছেন কিনা, যদি এসে থাকেন তাহলে দয়া করে একটা লাইক দিয়ে প্লিজ আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন ভাইয়া আপুরা আমার চ্যানেলটি ভিজিট করবেন, তাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন প্লিজ। আর এখন এই যে আমি দুপুরবেলা রান্না করব, তো আজকে দুপুরবেলা আমি মানে একটা মিক্স vegetable করব এই মাছের মাথা দিয়ে, তারপরে আমি সবজিটা রান্না করে নিব। তো এখানে এই যে মূলা, ফুলকপি, তারপরে সিম, আলু আর টমেটো, তো এগুলো দিয়ে আমি একটা সবজি তরকারিটা রান্না করব। আর সেই সাথে আমি কিছু আর কি ফ্রেশ মাছ নিয়ে মাছটা আর কি ভুনা করব। তো মাছটা আমি আসলে একটু কষিয়ে রান্না করব, যেহেতু একদমই টাটকা আর ফ্রেশ মাছ, তো এই কারণে আমি একটু কষিয়ে মাছটা রান্না করব। তো আসলে একটানা ভয়েস দিতে গিয়ে মানে ভালো লাগে না, আর কষ্ট হয়ে যায়। একটানা কথা বলতে গেলে আসলে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসে। তো আমি মাঝে মাঝে রেস্ট নিয়ে নিয়ে তারপরে আমি ভয়েস দিয়ে দিয়েছি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে দয়া করে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে যে আমি কিছু মাছ নিয়ে নিয়েছি, তো সেগুলো আমি এখন কষিয়ে রান্না করব। তো এখানে যে আমি মশলা কষিয়ে নিয়েছি, তো মশলা মশলার মধ্যে আমি আদা, রসুন, তারপরে পেঁয়াজ, জিরা, ধনিয়ার পেস্ট, আর এখানে এই যে টমেটো কুচিয়ে দিয়েছিলাম, তো সব কিছু দিয়ে একসাথে আর কি মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে যে আমি মাছটাকেও লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো সেই মাছটাই আমি এখন দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন এই যে মশলার সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। নিয়ে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দিব, আর অল্প পানি দিব, বেশি পানি দিব না। আর এই তো এই যে সবজি তরকারিটাও আমার রান্না হয়ে গেছে। তো এখানে যে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে এখন নামিয়ে নিব। আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার যারা নতুন ভাইয়া আপুরা, তারা দয়া করে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে যে আমি মাছের মধ্যে ঝোলের পানি দিয়ে দিলাম। তো এই তো এই ছিল আজকে আমাদের দুপুরে রান্না বান্না।
এখন এই যে আমি মাছের মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে তারপরে নামিয়ে নিব। আর এর পরবর্তীতে আর রেকর্ড করার কথা আমি ভুলে গিয়েছিলাম, টেবিলে যখন খাবার নিয়ে গিয়েছি তখন আর রেকর্ড করা হয়নি। তো এখানে যে আমি আমার ছাদ বাগান থেকে থানকুনি পাতা ছিঁড়েছিলাম, থানকুনি পাতাগুলো দিয়ে আমি একটা কিছু করব। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।